রাতে কেন তোমরা প্রবেশ করবে না না জানিয়ে? যাতে করে হ্যাঁ যেই মহিলা কার জন্য সাজবে, সে কার জন্য সে পরিপাটি করবে? স্বামীর জন্য। স্বামী নেই বাড়িতে, স্বামী যখন আসার খবরও পাবে তখন সে তার চুলগুলি চিরুনি করবে, একটু সাজবে, হ্যাঁ লেখাইতাম সাথে সাইসা বিক্ষিপ্ত চুলগুলি যেন সুন্দর করে নেয়। অতাস্তাহেদাল মগিবা, দীর্ঘদিন স্বামী নেই, হয়তো তার অপ্রয়োজনীয় চুল, বগলে চুল বড় হয়ে আছে, হ্যাঁ পশম নাভির নিচের পশম বড় হয়ে আছে, থাকতে পারে না, হ্যাঁ সে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, স্বামীর জন্য প্রস্তুত হবে। জি, শরীরে দুর্গন্ধ আছে, আতর সুগন্ধি লাগায়নি, আমি আসবো আতর সুগন্ধি লাগাবো আমি একটি। এই জন্য নবী সাল্লাল্লাহু রাতের অন্ধকারে যেতে নিষেধ করেছেন। কিন্তু আজকাল আলহামদুলিল্লাহ যোগাযোগ মাধ্যম রয়েছে, সুতরাং রাতে বারোটা একটা দুটো তিনটা তো যদি যান, কিন্তু আপনারা জানছেন যে হ্যাঁ আজকে এতটা সময় পৌঁছিব, তাহলে ঠিক আছে। জানা না থাকলে মোটেই যাওয়া যায় নয়। আপনি গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আপনি আশেপাশে যে কাছের শহর আছে সেখানে অবস্থান করে সকালবেলা যাবেন। নবী সাল্লাল্লাহু হয় সকালে এসছেন আর না হলে বিকেলে এসছেন, সন্ধ্যা পর্যন্ত অসুবিধা নেই। সতেরোশো নিরানব্বই নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা খারাজা ইলা মক্কা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় বেরোতেন, ইউসাল্লি ফি মসজিদিস শাজারা, গাছওয়ালা মসজিদে সালাত আদায় করতেন। গাছওয়ালা মসজিদ মানে যুলহুলাইফার মসজিদ, ওখানে একটি বড় গাছ ছিল, ওই মসজিদ ওইখানে ওই জায়গায়, তখন মসজিদ ছিল না কিন্তু ওই জায়গায় মসজিদের জায়গায়, সেই জন্য মসজিদ সাজার বলেছে। পরে মসজিদ হয়ে গেছিল তখনই সাহাবা কেরামদের আমলে। ওয়াইজা রাজা, যখন ফিরে আসতেন, সাল্লা বিজুল হুলাইফা, ওই জিল হুলাইফাতে এসে আবার সালাত আদায় করতেন, বেবাতনিল ওয়াদি, উপত্যকার মধ্যবর্তী স্থলে, ওর কাছে গাছের পাশে আশেপাশে একটু নিচু জায়গাতে, ও বাতা, এবং সেখানে রাত যাপন করতেন। সন্ধ্যায় পৌঁছেছেন, সন্ধ্যাবেলা আর মদিনা ঢুকতেন না, দশ কিলোমিটার মাত্র, রাতের অন্ধকারে স্ত্রীদের কাছে যেতেন না, সেখানে রাত কাটাতেন, রাত যাপন করতেন, হাত্তা ইউসবাহ সকাল করতেন, সকালবেলা তখন যেতেন। পনেরো নম্বর অধ্যায় বলছেন বাবু দখুল বিল আশি, এই অধ্যায় হচ্ছে বাড়িতে প্রবেশ করা বৈকালবেলা, বৈকাল থেকে শুরু করে সূর্য আসি সূর্য ডুবা পর্যন্ত, এই পর্যন্ত অসুবিধা নেই। এক একটু তো অন্ধকার হয়েছে এসা পর্যন্ত, কিন্তু মানুষের আসা যাওয়া লেগে আছে, এসা পর্যন্ত মানুষের বাড়ি আসা যাওয়া লেগে থাকে, তাহলে হয়তো অসুবিধা নেই। কিন্তু যদি এসা পরে যান, আর একটা ক্ষতির দিক আছে, এসা পরে হঠাৎ করে আপনি বাড়িতে ঢুকছেন, আপনার স্ত্রী আপনাকে চোর বা ডাকাত বলে হ্যাঁ অস্ত্র দিয়ে আঘাত করতে পারে না, যান বাঁচাবার জন্য, হ্যাঁ ইজ্জত আবরু বাঁচাবার জন্য করতে পারে, এই দুর্ঘটনার শিকার হইতে পারেন আপনি, কী করবেন তখন আপনি? বহু হিকমত রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাতে যে তো বিভিন্ন কারণে রাতের অন্ধকারে স্ত্রীকে না জানিয়ে বাড়িতে যাওয়া নিষেধ। স্ত্রী কেন, আপনার বাপ মাকে না জানিয়ে বাড়িতে যাওয়া নিষেধ। একসময় চুরি ডাকাত আমাদের দিকে অনেক বেশি হতো, রাতে অন্ধকারে যদি কেউ চলে যায় তাহলে আগে থেকে অস্ত্র নিয়ে প্রস্তুত থাকতো বাড়িওয়ালা, ঠিক না? আর যদি দেখতে সন্ধ্যায় কি জানি নিজের মায়ের পেটের ভাই কিন্তু চিনতে পারেনি, মনে হচ্ছে চোর চোর বা ডাকাত, দিল একবারে আঘাত করে, হতে পারে। সতর্ক সাবধান, না জানিয়ে কেউ প্রবেশ করবেন না এভাবে রাতের অন্ধকারে বাড়িতে। বলবেন না আমি আমি না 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 আমি আমি চলবে না, আমি অমুক তমুক না, আগে থেকে সংবাদ দেন যে আমি এত তারিখ আসছি, এতটা সময় আসছি, আর তারপরে যান। যেমন আজকাল মিডিয়া আছে আলহামদুলিল্লাহ, টেলিফোন আছে, মোবাইল আছে ইত্যাদি, মেসেজ আছে।
তো বলছেন ইসহাক বিন আব্দুল্লাহ বিন আবি তালহা আনাস থেকে বর্ণনা করে রাদিয়াল্লাহু আনহু কাল কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে পরিবারের কাছে প্রবেশ করতেন না। তুরুক মানে রাত্রে প্রবেশ করা। কানা লা ইয়াদখুল ইল্লা গুদওয়াতান আও শিয়াতান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে হয় সকালে প্রবেশ করতেন না হয় বৈকালে প্রবেশ করতেন, রাত্রে প্রবেশ করতেন না। ষোলো নম্বর অধ্যায় হচ্ছে বাবুন, এই অধ্যায় হচ্ছে লা ইয়াতরুকু আহলি ইযা বালাগাল মাদিনা, মদিনা পৌঁছে গিয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে বাড়িতে ঢুকতেন না। দশ কিলোমিটার দূরে জুলহুলাইফা, ওখানে রাত কাটাতেন, সকালবেলা আসতেন। ওই হাদিসটি। আঠারোশো এক নম্বর হাদিস, জাবের বলছেন রাদিয়াল্লাহু আনহু, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলাহু লাইলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কোনো ব্যক্তি নিজ পরিবারের রাতের অন্ধকারে প্রবেশ করবে, এটা থেকে রাতের অন্ধকারে স্ত্রীর কাছে প্রবেশ করতে, পরিবারের কাছে প্রবেশ করতে নিষেধ করেছেন। সতেরো নম্বর অধ্যায় বাবুন বাবুমান আসরা নাকাতে ইযা বালাগাল মাদিনা, অধ্যায় হচ্ছে যখন মদিনায় পৌঁছিবে তখন নিজের উষ্ট্রীকে দ্রুত হ্যাঁ চালানো, দ্রুত গতিতে উষ্ট্রীকে চালানো মানে দ্রুত গতিতে পৌঁছা, একটু স্পিড দেওয়া। এটা মদিনার ভালোবাসায়, মদিনার ভালোবাসায়। আর এই মদিনাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এটা করেছেন, এক তো মদিনার সাথে আমাদের ধর্মীয় দিনই ভালোবাসা, আর এমনিতে মাতৃভূমির সাথে একটা ভালোবাসা আছে নেই, প্রাকৃতিক ভালোবাসা। যেমন বাঙালি জাতি হিসাবে ভাতের সাথে একটা ভালোবাসা নেই, আছে না নেই? ইলিশ মাছের সাথে ভালোবাসা নেই, আছে না নেই? হ্যাঁ, ঠিক তেমনই এক এক অঞ্চল এক একটা জিনিস প্রিয়। অনেকের পিঠে, আমাদের আঞ্চলিক এটা পিঠে, হ্যাঁ, আমাদের রাজশাহী আর মালদাহর লোকের মাসকালের রুটি, যারা ওই এলাকায় গিয়েছে তারা জানে, হ্যাঁ, এখন মাসকালের রুটি প্রিয় জিনিস আমাদের। এটাও গ্রামে গেলে ওই ওইটা ওইটা দিয়ে আপ্যায়ন সবচেয়ে বড় আপ্যায়ন। আজকাল গমের রুটি দিলে কোনো গুরুত্ব নেই। হ্যাঁ, তো যেমন প্রাকৃতিক ভালো, ঠিক তেমনই মাতৃভূমির ভালোবাসা হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা, এটা ধর্মীয় ভালোবাসা নয়। এইখানে গিয়ে অনেকে বিভ্রান্ত হয়, মনে করে মাতৃভূমিকে ভালোবাসা হচ্ছে এটা ধর্মীয় বিষয় না, ধর্মীয় বিষয় না। আর এখানে জাল হাদিস পেশ করে হুব্বুল ওয়াতান মিনাল ইমান, হ্যাঁ, দেশপ্রেম হচ্ছে ইমানের অন্তর্ভুক্ত, এটি জাল কথা, বোঝা গেছে না? ইমানের জন্য, ইমানের খাতিরে যদি নেকির আসে ভালোবাসতে হয় তো মক্কা মদিনাকে ভালোবাসতে হয়, হারমাইন শরীফেনকে। আর বাকি প্রাকৃতিক ভালোবাসা মাতৃভূমিকে জায়েজ। আর মাতৃভূমির সম্পর্ক বর্ডারের সাথে না, তার চাইতে বেশি সম্পর্ক আপনার গ্রামের সাথে, আপনার যে জন্মস্থানের সাথে, যেখানে আপনার জন্ম হয়েছে। আমি যেখানে জন্মেছি সেই ডিস্ট্রিক্ট কখন ছেড়ে দিয়ে চলে এসেছি, তারপরে কত জায়গায় থাকলাম, যতদিন জন্মের পরে কয়টা বছর থেকে, তারপরে তো সারা জীবন মাদ্রাসায় থাকলাম, তারপরে তো ইউনিভার্সিটি থাকলাম, তারপরে তো আপনার সৌদি আরবে পঁয়ত্রিশ বছর, তো তারপরে ওই যেইখানে হ্যাঁ যে এলাকায় জন্মেছি তার সাথে একটা ভালোবাসা প্রাকৃতিক এমন আছে যেটা অন্য জায়গার সাথে ভালোবাসা নেই, ঠিক না?
আপনার বাড়ি হচ্ছে সিলেট, আপনার কি ভালোবাসা? সিলেটে হয়তো দশটা বছরই থেকেছেন, কিন্তু ত্রিশ বছরও যদি আপনি চিটাগাঙে থাকেন, সেই ভালোবাসা হবে নাকি? এটার নাম হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা। প্রাকৃতিক ভালোবাসা, এটা ধর্মীয় ভালোবাসা নয়। যারা ধর্মীয় ভালোবাসা বলেছে তারা পথভ্রষ্ট, না মোটেই না। এটা তাদের মধ্যে জাতীয়তার রোগ আছে। না না, এটা আমাদের ধর্মীয় বিষয় নয়, সুতরাং এটা জাতীয়তার বিষয় নয়। আমরা আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, দিনকে ভালোবাসি, আর দিনের পবিত্র স্থানগুলি যে তিনটি পৃথিবীতে রয়েছে সেগুলিকে ভালোবাসি। আর তারপরে যে যেখানে মোমেন মোমেনাত আছে, যে যত বেশি আল্লাহ আল্লাহ পরে তাকে তত বেশি ভালোবাসি। জি।